এই হুন ওই তুই আগে বাইরে আমি পরে বুঝতাছি।
আরে না, আমি বাইর হইতাম না। আমি কইতে ছাড়ুন। আরে আমি বাইর হইতাম না, না ছাড়ুন না, আমি বাইর হইতাম না, আমি বাইরে আমি বাইর হইতাম না।
বাইরে ভালা হুন ওই তুন হুন ওই হুন ওই আমি তুন বাইরে হইতে না কি লাগে কি কি চাস তুন, কি চাসটা কি?
আমার কিছু চাল লাগতো না, বাইর লাগতো না।
তুন আমার একটা মাত্র ভাই তুন রাসেল না কি কি
হে বাজার নিতে দেখছি কি দেখ। হ্যাঁ, আইন আইনে আমার লাগে কথা দেখ, কথার পর খেলাপ করছুন।
কি আমি তোর সব কথা শুনলাম,
আইনে লান ভাই আমার লাগতো না, কোনো কথা মনে লাগতো না, আমি যাইতাম না বাড়ি।
অন কে লাগে যাইতে না এটা কইবে তো।
যার বউ নাই তার জীবনে কিচ্ছু নাই।
হুম
আমি এই সরকারি ব্রিজের তলে থেকে আমার জীবন জিন্দিগি পার করে দেম। আমার বাড়ি ঘরে দরকার নাই, বাইরের সয় সম্পত্তি সব আইনে নিন গিয়া, আমার লাগতো না। মেলা দিন ধরে ঘুরাইতেছুন কিন্তু তিনজনের বাপ হয়েছেন, আমার বিয়া হরাবেন কিয়া?
তুন আমার একমাত্র ভাই, তুন ভাই না বালা আয়ো তুন ভাই রাসেল তুই না ভাই না বালা, আমি আমি তোরে বিয়া করাইম তো আমি কইছি না।
ভাই লাগতো না আমার, আর ভাই লাগতো না। জান গিয়া কইছুন মেলা বাইল দিছুন আমারে, এখন পর্যন্ত বিয়া করাইছুন না।
হ্যাঁ
ওহন বাংলাদেশ সেরি সেরি রে বিয়া কইরালা, আমার লান পুরুষের বাচ্চা তার এই দরকার নাই, আমি বাড়ি যাইতাম না।
ভাই না বালা হুনো আমি তোর বিয়া করাইম কইছি তো।
আমার বিয়া লাগতো না, আমার আর বিয়া লাগতো না।
হ্যাঁ
সেরি সেরি রে বিয়া কইরা আপনি শুনছুন, আপনি কই আসুন?
হুনছি তো এটা তোর লাগিয়া করছে বিয়া সেরি সেরি রে।
আজ যে আমার লান বেড়াইন মানুষ যদি একটা করে বিয়া করতো তাহলে দেশ পুরুষ সংকট পড়তো না। সেরি সেরি রে বিয়া করলো না। আমার লান বেড়াইনের লেগে আজকে দেশ এই গন্ডগোল। আইনের লান ভাই যেই বাড়িতে আছে ওই বাড়ির জীবনে কোনো সেরা বিয়ে করা হইতো না। আইনা লান ভাই করে বাড়িতে বাইরে দেন লাগবো আগে।
না তুই বল বুঝতাছ সেটা সেরি সেরি রে বিয়া করছে দেখিয়া এটা আমার লাগিয়া আমরার বায়ান সারি কি দোষ হইছে?
আমি আমি আপনি তো আমার আজ বিয়ে করাইবেন কই, এরা চার বছর ধরে আমার বাড়ির ব্যাগ কাম করাইতেছেন, আপনি আমার আজ পর্যন্ত বিয়ে করাইছুন? আপনি তো ঠিক বলো ঠিক থাকুন, কে আমার কি বউয়ের দরকার নাই, আমার সংসার নাই।
তো তোরে না হরছি আমি বিয়া করাইতাম না।
আইনে তিনজনের বাবু হয়ে গেছুন, আইনের ফুলাবান ডাঙ্গর হয়ে গেলে পরে আমার বিয়ে করাইবেন, আমার থাকবো জিঙ্গুরটা আপনি হয়ে যাবো একটা গাছের লাহান, দরকার নাই।
রে শুনই তুন বাইরে তুন জানোসি না তোর লাগি আমি কি প্ল্যান করে আইছি, কি বুদ্ধিটা যে করে আইছি তুই শুনবে তো বাইরে।
বাইল তো মেলা দিছুন,
ওহন কোনো বাইলি না, তুই আমার একমাত্র ভাই, তোর লাগি আমি জান ধরে দিতাছি, তোর লাগি কি না করতাছি। চাইছি যে তুই প্রতিষ্ঠিত হইয়া পরে বেড়া করবে। এখন শুনই তুই যখন রাগ করছস হুনার পরে আমি কোন গেছিলাম তুই জানস?
কই গেছলাই?
আমি গেছি যে ওই যে সেরি সেরিরে যে বিয়া করছে এইটা আমি আলাপ করে আইছি, এই দুইটারে তোরে এলহা বিয়া করাইম,
হ্যাঁ দুইটা রে এল্লা, আমি এল্লা দুইটা
এলহা দুইটারে বিয়া করাইম। যে সেরি সেরিরে বিয়া করছে এই দুই সেরিরে তোরে বিয়া করাইম, ওই আলাপটা করে আইছি, তোরে হুদাই বাইর করবার চাইতাছি।
এক লগে এক লগে দুইটা আমি বিয়ে করবা
দুইটা বিয়া করবে, তোরে কি আমি জীবনে ঠকাইছি?
না?
হ্যাঁ এই যে ওখান যে ওখান যে বিয়া দুইটা করাইতেছি দুই সেরি, ওই যে যেই সেরি সেরিরে বিয়া করছে না ওই দুই সেরিরে তোরে এলহা বিয়া করাইম।
ঠকাইছুন না, এল্লা বাহি করছুন ওহন। হ্যাঁ আমি এল্লা দুইটা বউর মালিক এমন না।
হ্যাঁ তোরে কি আমি ঠকাইম নাকি? আ ভাই আ
হ্যাঁ বুঝুন যে পরে কিন্তু এই যে
বুঝছি তোরে এটা বাউডা কইরা পরে তো আমি সহালে গেছিলাম কে লেগেতে।
আচ্ছা বুঝুন যে এই যে বাইল কিন্তু জীবনে মেলা
আয় আয় না না আর কোনো বাইল নাই, তোরে বিয়া করাইম ওই সেরি দুইটারে একবারে। অন খুশি তো একটু আসই দেখছে, হ্যাঁ দেখছ
দুইটা দুইটা হইলে তো ভালো হইব। মানুষ একটাই না, আমি দুইটা।
হ্যাঁ।
আল্লাহ।